জেলায় দুটো বিধানসভা আসন পেল বিজেপি। সেই গৌরীশঙ্কর যখন এমপি ভোটে দাঁড়ালো তখন সাংগঠনিকভাবে সাংগঠনিকভাবে বিজেপি কিছুটা দুর্বল হয়ে পড়ল বলেই পর্যবেক্ষকদের দাবি। এই জায়গাটাকে আপনি কিভাবে সামাল দিচ্ছেন, নাকি দুর্বলতা নেই?
দেখুন, আমি যখন বিধানসভা লড়েছি দু হাজার একুশে, তখন দক্ষিণ মুর্শিদাবাদ জেলায় তেরোটা বিধানসভা ছিল, বহরমপুর লোকসভা, মুর্শিদাবাদ লোকসভা। আর এখন আমি যখন লোকসভা লড়তে নেমেছি তখন আমি সাংগঠনিকভাবে মুর্শিদাবাদ জেলায় ক্যান্ডিডেট হিসেবে লড়ছি। এই মুর্শিদাবাদ জেলাটা তৈরি হওয়ার বয়স হচ্ছে মাত্র আট মাস। এই আট মাস সময়ের মধ্যে একজন দায়িত্বশীল কার্যকর্তার পক্ষে ভেঙে যাওয়া সংগঠনকে জোড়া দেওয়া মুশকিল। আমি যে সময়ে সভাপতিত্ব ছেড়েছি এবং তার পরবর্তীতে যারা নেতৃত্ব দিয়েছেন, যে কারণেই হোক, তারা সঠিক লোককে নির্বাচিত করতে না পারার জন্যই হোক, বা যাদের নির্বাচিত করেছিলেন সংগঠনের কাজে তারা ভেবেছিলেন হয়তো এখন কোনো নির্বাচন নেই, তাদের অলসতার জন্যই হোক, সংগঠন কিছুটা ঢিলেঢালা হয়েছিল। আমাদের সাংগঠনিক মুর্শিদাবাদ জেলা তৈরি হওয়ার পর, সৌমেন মণ্ডল প্রেসিডেন্ট হওয়ার পর আমরা সেই দুর্বল জায়গাগুলোকে মেরামত করতে পেরেছি। এই অল্প সময়ের মধ্যে আমরা এত বুথ তৈরি করতে পেরেছি, এত শক্তি কেন্দ্র তৈরি করতে পেরেছি এবং এত যোগ্য কার্যকর্তাকে দিয়ে আমরা মণ্ডল পরিচালনা করতে পেরেছি। আমার মনে হয় না এত অল্প সময়ে এর থেকে ভালো কাজ করা সম্ভব। সুতরাং আমি যদি এখন সরাসরি বলি যে সাংগঠনিক দুর্বলতার সাংগঠনিক মুর্শিদাবাদ জেলায় নেই। এখন আমরা সমস্ত দুর্বলতাটা কাটিয়ে আজকে তৃণমূল কংগ্রেস এবং সিপিএম এর মাথার ঘাম ফেলানোর মতো একটা সংগঠন দাঁড় করাতে পেরেছি এবং সেই সংগঠনের নেতৃত্বে আমি মুর্শিদাবাদ লোকসভা এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা বিজেপি প্রার্থী হিসেবে লড়ছি এবং সাংগঠনিকভাবে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা সমর্থন আমার সঙ্গে আছে। ভালো লাগছে যে অল্প সময়ের একটা জেলায় আমি লড়তে নেমেও কোথাও সাংগঠনিক দুর্বলতার অভাব আমার সামনে আসেনি।
কিন্তু ভগবানগোলা বিধানসভার কেন্দ্রে, উপনির্বাচন কেন্দ্রে প্রার্থী বাছাই নেওয়া নিয়ে যেভাবে রাজ্য জুড়ে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলায় বিজেপির যে ভাঙনের দৃশ্য উঠে আসছে, সেটা আপনি কি বলবেন?
দেখুন, কয়েকজন মাত্র সেখানে হয়তো বিক্ষোভ দেখিয়েছে, স্বাভাবিক, এগুলো থাকে, সব পার্টিতে আছে। আজকে তৃণমূল দলে রয়েছে, সিপিএম এ রয়েছে, কংগ্রেসে রয়েছে। আমাদের দলে যেটা হয়েছে ভগবান গোলায় পরপর তিনবার সেখানে বিধানসভার ক্যান্ডিডেট হয়েছিলেন মেহবুব আলম, উনি এবারও প্রার্থী হতে চেয়েছিলেন, বাকি আরো অনেকেই নমিনেশন করবো ভেবেছিল বিজেপির হয়ে, তার জন্য তারা অ্যাপ্লিকেশন করেছে। পার্টি সিদ্ধান্ত নিয়েছিল সবার বায়োডাটা দেখে যে ভাস্কর সরকারকে ওখানে বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করবে। যতক্ষণ না প্রার্থী ঘোষণা হচ্ছে ততক্ষণ সবাই প্রতিদ্বন্দ্বিতা করতেই পারে, অ্যাপ্লিকেশন করতেই পারে। এবার যখন ভাস্কর সরকারের নাম ঘোষণা হলো, যারা চেয়েছিলেন আমরা এখানে প্রার্থী হতে চাই, তারা প্রার্থী হতে না পেরে মানসিকভাবে ভেঙে পড়ে এবং তারা ভাস্কর সরকারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে ভাস্কর সরকারের বিরোধিতা করতে শুরু করে। পার্টির দায়িত্বশীল কার্যকর্তা হলে কোনো ব্যক্তি পার্টির ঘোষিত প্রার্থী যিনি পার্টির সিম্বল পেয়েছেন তার বিরোধিতা করত না। সুতরাং আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলবো, তারা এতদিন পার্টির কর্মী হিসেবে সেজেছিল, তারা মূলত অন্য দলের চর হিসেবে এতদিন কাজ করেছে। তার বহিঃপ্রকাশ আমরা দেখলাম যে ভগবানগোলা বিধানসভায় শুধু ভাস্কর সরকারের বিরোধিতাই করেনি, তারা গৌরীশঙ্করের লেখা নাম সেটাও তারা গোবর দিয়ে মুছে দিয়েছে এবং ভাস্কর সরকারের গাড়ি ভাঙচুর করতে গেছে, তাকে হেনস্থা করতে গেছে, মণ্ডল সভাপতিকে হেনস্থা করতে গেছে। এগুলো তার পক্ষেই সম্ভব যে এই নীতি আদর্শের বিরোধী, ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শের বিরোধী। তাই ওখানে যারা করেছে তারা বিজেপির কার্যকর্তা নয়, তারা বিজেপি সেজেছিল। ভাস্কর সরকার প্রার্থী হয় আমাদের সামনে আসল সত্য উদ্ঘাটিত হয়েছে যে তারা বিজেপির মধ্যে তৃণমূলের চর হিসেবে ঢুকেছিল। তাই তারা কি করলো না করলো, কে নির্দল দাঁড়ালো, কে গোবর দিয়ে নাম মুছলো, মানুষের হৃদয়ে পদ্ম ফুটেছে। আর এবার প্রমাণ হয়ে যাবে যে মেহবুব আলম সঠিক ক্যান্ডিডেট ছিল না ভাস্কর সঠিক ক্যান্ডিডেট। ভোটের যেদিন রেজাল্ট বেরোবে চৌঠা জুন, সেদিন প্রমাণ হয়ে যাবে। আর যারা আজকে বিরোধিতা করছে, নির্দল দাঁড়াচ্ছে, গোবর দিয়ে নাম মুছছে, সেদিন তাদের নিজেদেরকে গোবর মুখে লেপে ঘুরে বেড়াতে হবে।